এখন সিবিআইয়ের তদন্ত সব সম্পর্কিত যেসব অভিযোগ আমাদের আছে সেই সম্পর্কিত সমস্ত আবেদন হাইকোর্ট শুনতে পারে। এতদিনে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে কারা এই ঘটনা ঘটিয়েছে এবং কারা এই ঘটনাকে আড়াল করার চেষ্টা করেছে। যারা তদন্ত করার দায়িত্বে ছিলেন, যাদের মূলত দায়িত্ব ছিল যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা, তারা প্রাইমারিলি ফেল করেছে। এবার এই সংস্থা যদি নিরপেক্ষভাবে তদন্ত করতে না পারে তাহলে সত্যিই বিচারের পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে। যে কথা আমরা শুরু থেকে বলছি যে গোজামিল দিতে গিয়ে যে বারবার ভুল করে ফেলছে, এই ভুলগুলো সাধারণ মানুষ তার চোখে নজরে পড়ছে। তাহলে তদন্তকারী সংস্থা কি কী লুকানোর চেষ্টা করছে, কাকে বাঁচানোর চেষ্টা করছে? আর এই একটা ঘটনা, যে ঘটনায় ঘটার সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার পৌঁছে গেল, পুলিশ কমিশনার কি সব ঘটনায় পৌঁছান? উত্তর হচ্ছে না, আমরা সবাই জানি। এই ঘটনায় পৌঁছালেন কেন? তাহলে কারা ইনভলভ? তারা কি ইনফ্লুয়েন্সিয়াল? তাদের সঙ্গে কি শাসক দলের সম্পর্ক আছে? কোন নেতা বা মন্ত্রীর নির্দেশ তিনি ওখানে গেছিলেন? তা থেকে প্রমাণ হয় যে শাসক দলের একটা বড় অংশ, ইনফ্লুয়েন্সিয়াল লিডারদের একটা অংশ এর সঙ্গে জড়িয়ে আছে, যারা সবাই মিলে এই অপরাধকে আড়াল করার চেষ্টা করছে। এবং পুলিশ, রাজ্য পুলিশ, সিবিআই প্রত্যেকের মধ্যেই ইন্ডিপেন্ডেন্ট অফিসার আছে, তাদেরকে যদি নিরপেক্ষভাবে কাজ করতে দেয় তাহলে নিশ্চয়ই সম্ভব। আপনারা আপনারা সবাই জানেন অপরাধী কারা, জাজমেন্টটা ভালো করে পড়লেই বোঝা যায় যে কারা অপরাধের সঙ্গে যুক্ত আছে। তদন্তকারী অফিসাররা খুঁজে পাচ্ছে না, হতে পারে না।
আজকে সুপ্রিম কোর্টে আর জি কর মামলার হিয়ারিং ছিল এবং সেখানে অভয়ের মা বাবা তারা তাদের কিছু আবেদন জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত অভয়ের মা বাবার আর্জি মেনে নিয়ে এই মামলা হাইকোর্টে যাতে সিঙ্গেল বেঞ্চে শোনা হয় সেই রায় দিয়েছেন। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং যিনি একসময় হাইকোর্টের অভয়ের মামলার জন্য লড়াই করেছেন, শামীম আহমেদ। নমস্কার দাদা, image bengal আপনাকে স্বাগত।
আমরা সিবিআই যে ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশন নিয়ে অনেক গ্রিভান্স আমাদের ছিল, সেই গ্রিভান্সগুলোকে উল্লেখ করে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে একটা মামলা করি। সিঙ্গেল বেঞ্চ শুনানিকালে সুপ্রিম কোর্টে কতগুলো অর্ডারকে রেফার করে সিবিআই আইনজীবী, এবং সেইখানে সিঙ্গেল বেঞ্চ একটা অবজারভেশন দেন যে যেহেতু Supreme Court in session of the matter, সেই জন্যে জুডিশিয়াল প্রোপ্রাইটি ডিমান্ড করে যে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট ক্লারিফাই করে দিচ্ছে ততক্ষণ হাইকোর্ট শুনতে পারে কিনা।
সেই ক্লারিফিকেশানের জন্যই একটা অ্যাপ্লিকেশান করা হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট আজকে সেটা ক্লারিফাই করে বলে দিয়েছে যে হাইকোর্ট শুনতে পারে। ফলে এখন সিবিআইয়ের তদন্ত সব সম্পর্কিত যেসব অভিযোগ আমাদের আছে সেই সম্পর্কিত সমস্ত আবেদন হাইকোর্ট শুনতে পারে।
একেবারে এক্ষেত্রে দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অভয়ের মা বাবা বারবারই বলেছিলেন যে সিবিআই যে তদন্ত করেছেন সেই তদন্তে তারা কোনোভাবেই খুশি নয়। তার পাশাপাশি এটাও বলেছিলেন যে এটা যেহেতু একটা বৃহত্তর ষড়যন্ত্র, তাই অনেকেই রয়েছেন যারা যারা আইনের আওতায় নেই। তো আপনার কি মনে হয় যে এই যে সিবিআই এর তদন্ত নিয়ে অখুশি হওয়া অভয় অভয়ের বাবা মায়ের এবং যারা অপরাধ করতে পারেন এমন একটা সন্দেহ রয়েছে, অথচ তারা এখনো ঘুরে বেড়াচ্ছেন, তাদের অনেকে আবার জামিনও পেয়ে গেছেন, তো তাদের বিরুদ্ধে কি স্পষ্টত কোনো ব্যবস্থা নেওয়া আগামী দিনে সম্ভব হতে পারে?
দেখুন, আরজিকরের এই ধর্ষণ ও খুনের ঘটনা সারা পশ্চিমবঙ্গ তথা দেশ তথা পৃথিবীর বিভিন্ন অংশকে নাড়িয়েছে। আপনারা দেখেছেন জনস্রোত নেমেছে রাস্তায় প্রতিবাদ করতে, এবং মানুষের এতদিনে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে কারা এই ঘটনা ঘটিয়েছে এবং কারা এই ঘটনাকে আড়াল করার চেষ্টা করেছে। কলকাতা পুলিশ এবং সিবিআই তাদের সম্পর্কে যেই অভিযোগ ভিকটিম পরিবার এবং সাধারণ মানুষের উঠে এসছে, সেই অভিযোগকে স্বীকৃতি দিয়েছে নিচের কোর্টে, ট্রায়াল কোর্টে যে জাজমেন্ট, যে জাজমেন্টে সঞ্জয় রায়ের বিরুদ্ধে সাজা ঘোষণা হয়েছে, সেই জাজমেন্টে ট্রায়াল কোর্টের জাজ নিজেও এই তদন্তের বিষয় নিয়ে কলকাতা পুলিশ এবং সিবিআই এই দুজনের সম্পর্কে অসন্তোষ প্রকাশ করেছে। ফলত যারা তদন্ত করার দায়িত্বে ছিলেন, যাদের মূলত দায়িত্ব ছিল যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা, তারা প্রাইমারিলি ফেল করেছে। কিন্তু আমাদের হাতে যা আছে তার মধ্যেই আমাদের লড়তে হবে। আমরা আদালতের কাছে ভিকটিম পরিবারের পক্ষ থেকে যখন ফার্স্ট মামলা করেছিলাম, সেদিন আমরা আবেদন করেছিলাম যে একটা নিরপেক্ষ তদন্তকারী অফিসারের টিম তৈরি করে দেওয়া হোক তদন্ত করার জন্য। আপনারা জানেন আরও বেশ কয়েকটা পিআইএল হয়েছিল, সবকটি মামলা শুনানি একসঙ্গে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনেছিলেন এবং সেই সময় কলকাতা পুলিশের তদন্ত নিয়ে ডিভিশন বেঞ্চ অসন্তোষ প্রকাশ করে সিবিআইকে তদন্তভার দিয়েছিলেন।
আমরা সেদিনও প্রেসকে জানিয়েছিলাম যে সিবিআইয়ের বিগত দিনের যা পারফরমেন্স পশ্চিমবঙ্গের বিভিন্ন বিষয়ে, সেটা সারদা হতে পারে, সেটা নারদা হতে পারে, যেখানে আপনারা সবাই দেখেছেন কারা টাকা নিচ্ছে, সেসব ক্ষেত্রেও চার্জশিট দিয়ে শেষ করে সবাইকে আইনের আওতায় নিয়ে আসতে পারেনি, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তারও করেনি, বরং কখনো কখনো নির্বাচনের সময় তাদের প্রোঅ্যাক্টিভ রোল সিবিআই এ পলিটিক্যালি মোটিভেটেড হচ্ছে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে, যে প্রশ্ন কলকাতা পুলিশের বিরুদ্ধে বা বেঙ্গল পুলিশের বিরুদ্ধে প্রতিনিয়ত উঠছে যে তারা রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হয়েই কাজ করছে। এক্ষেত্রেও দেখেছেন যে কলকাতা পুলিশ দ্রুততার সঙ্গে কিভাবে তথ্য নষ্ট করা যায় সেই প্রচেষ্টা করেছে। সিবিআই দায়িত্ব পাওয়ার পরে আমরা আশা করেছিলাম যে আরও একবার সুযোগ পেয়ে সিবিআই সেই সুযোগকে ব্যবহার করবে এবং তাদের যে বদনাম সেই বদনাম ঘোচাবে এবং একটা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা হিসেবে যা কাজ করা উচিত সেভাবে কাজ করবে এবং যারা অপরাধী তাদেরকে আইনের কাঠগড়ায় নিয়ে আসবে। আমরা কি দেখলাম, সঠিক সময়ে চার্জশিট ফাইল করতে না পাওয়ার জন্য এবং টালা থানা ওসি ছাড়া পেয়ে গেল। আগামী দিনে তারা বাকিদেরকে নিয়ে আসছে কি না, সন্দীপ ঘোষ এবং টালা থানা ওসি,
এবং টালা থানার ওসি।
এদের দুজনকেই ছাড়া পেয়ে গেল। ফলে আগামী দিনে আমরা সবাই দেখব যে সিবিআই সঠিকভাবে তদন্ত করছে কি না, আদালতের তত্ত্বাবধানে আছে, জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে আবার মামলা শুনানি হবে। ফলে যেহেতু হাইকোর্টের তত্ত্বাবধানে এই শুনানি, এই বিচার তদন্ত চলছে এখন, আশা করব আগামী দিনে সঠিকভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাবে, না হলে তো আমরা রাস্তায় আছি, এই লড়াই চলবে।
কিন্তু একটা বিষয় প্রশ্ন থেকেই যাচ্ছে শামীম দা, সেটা হচ্ছে যে এখনো তো অভয়ের ডেথ সার্টিফিকেট মা বাবা পাননি। একটু আগেও সুপ্রিম কোর্টের সামনে অভয়ের মা বলেছেন যে কখনো বড় অফিস, কখনো কর্পোরেশনের বিভিন্ন অফিস তারা ঘুরে বেড়াচ্ছেন, অথচ কখনো আরজিকর ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু এখনো তারা তাদের মেয়ে ছ মাস মৃত্যু হয়ে গেছে, বেশি হয়ে গেছে, কিন্তু এখনো তারা ডেথ সার্টিফিকেট পাননি। আপনার কি মনে হয় যে হাইকোর্টে মামলা এলে সত্যি কি মানুষ বিচার পাবে, অভয় বিচার পাবে?
তদন্তকারী সংস্থা যদি নিরপেক্ষভাবে তদন্ত করতে না পারে তাহলে সত্যিই বিচারের পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে। তবে যে কথাটা বললেন ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কথা। দেখবেন যে এখনও পর্যন্ত যা তথ্য প্রমাণ সামনে এসছে, যে সাক্ষী উঠে এসছে আদালতের কাছে, তাতে বলা হচ্ছে যে ডাক্তার দেখতে পেলেন এই ফ্লোরে এখানে শায়িত অবস্থায় আছে ভিকটিম, আর তারপরে খবর দিলেন, তারপরে সবাই পুলিশ এলো, কর্ডন করলো। আর ডকুমেন্টস বলছে এই ধরনের ঘটনা ঘটার পরে তাকে এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছে, এমার্জেন্সি ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেছে। ফলে সরাসরি নিজেদের তথ্য এবং সাক্ষ্যর মধ্যে কনফ্লিক্ট আছে। যে কথা আমরা শুরু থেকে বলছি যে গোজামিল দিতে গিয়ে যে বারবার ভুল করে ফেলছে, এই ভুলগুলো সাধারণ মানুষ তার চোখে নজরে পড়ছে। তাহলে তদন্তকারী সংস্থা কি কী লুকানোর চেষ্টা করছে, কাকে বাঁচানোর চেষ্টা করছে? আর এই একটা ঘটনা, যে ঘটনায় ঘটার সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার পৌঁছে গেল। পুলিশ কমিশনার কি সব ঘটনায় পৌঁছান? উত্তর হচ্ছে না, আমরা সবাই জানি। এই ঘটনায় পৌঁছালেন কেন? তাহলে কারা ইনভলভ? তারা কি ইনফ্লুয়েন্সিয়াল? তাদের সঙ্গে কি শাসক দলের সম্পর্ক আছে? কোন নেতা বা মন্ত্রীর নির্দেশ তিনি ওখানে গেছিলেন? যদি অন্য ক্ষেত্রে না যান তাহলে এই ক্ষেত্রে কি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে তাই ওখানে যেতে হলো? অনেক প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আনসার তো খুঁজে বার করতে হবে তদন্তকারী সংস্থাকে। আর যখন তদন্তকারী সংস্থা এগুলো করতে ব্যর্থ হয়, তখনই ভিকটিমের পক্ষ থেকে তো সিবিআইকে আধিকারিককে চিঠি দেওয়া হয়েছে যে যারা যারা তদন্তের দায়িত্বে ছিলেন, যাদের বিরুদ্ধে নিচের কোর্টে আদালত অভিযোগ তুলেছেন, অসন্তোষ প্রকাশ করেছেন, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত কেন হবে না? এতদিন পর্যন্ত সি ক্যালকাটা পুলিশে যারা যাদের বিরুদ্ধে সব অভিযোগ উঠেছে, ট্রায়াল করে জাজমেন্টে যাদের বিরুদ্ধে গাফিলতির প্রমাণ উঠে এসছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত নেওয়া হয়নি কেন? ফলে রাজ্য সরকার এবং সিবিআই তাদের যারা আধিকারিক আছে তারা কেন এইসব আরিং অফিসারদের এগেনস্টে বিভাগীয় তদন্ত করছেন না? তা থেকে প্রমাণ হয় যে শাসক দলের একটা বড় অংশ, ইনফ্লুয়েন্সিয়াল লিডারদের একটা অংশ এর সঙ্গে জড়িয়ে আছে, যারা সবাই মিলে এই অপরাধকে আড়াল করার চেষ্টা করছে। এবং একই সঙ্গে এই অপরাধের দুটো অংশ যদি ভাবি আমরা, একটা হচ্ছে যারা খুন বা ধর্ষণের ঘটনা ঘটালো এবং একটা অংশ যারা এই তথ্য নষ্ট করলো বা অপরাধকে আড়াল করার চেষ্টা করলো, দুটো অংশ। এই পরের অংশের সঙ্গে সরাসরি যারা সরকারি আধিকারিক তারা জড়িয়ে আছে। তাহলে একটা অপরাধ ঘটার সঙ্গে সঙ্গে সেই অপরাধীদের আড়াল করার জন্যে যা যা ঘটিয়েছে, এই পুরো একটা চক্র কাজ করছে। যেই চক্রটাকে যদি খুঁজে বার করতে না পারি তাহলে এই মামলার বিচার হবে না। আর এই মামলার বিচার করতে গেলে সত্যি সত্যি নিরপেক্ষ তদন্তকারী সংস্থা দরকার। সেই ক্ষমতা সিবিআই এর অফিসারদের আছে তা আমি বিশ্বাস করি, যদি কিনা তারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না হন, যদি কিনা তাদের বসেদের সঙ্গে এখানকার রাজ্যের যারা বস আছে তাদের আলোচনা হয়ে সিদ্ধান্ত না হয়ে যায় কী করতে হবে। সুপ্রিম কোর্টে মামলা হলে সুপ্রিম কোর্ট আমরা বলি আইনের দরবারে লাস্ট রিসর্ট, ওটাই শেষ কোর্ট আমাদের দেশে, সর্বোচ্চ আদালত।
যে কোনো মামলাকারীর অধিকার আছে সিঙ্গেল বেঞ্চে অ্যাপ্রোচ করা। হার জিত যাই হোক, যার কোনো অসন্তোষ থাকবে সে ডিভিশন বেঞ্চে যেতে পারে, তারপর সুপ্রিম কোর্ট যেতে পারে। সুপ্রিম কোর্ট থেকে সিঙ্গেল বেঞ্চে মামলা আসার সঙ্গে সঙ্গে এই যে দুটো ফোরাম আমাদের পাওয়ার কথা ছিল, সেই দুটো ফোরাম আমরা পাবো, এটুকু নিশ্চিত করা গেছে।
দুটো ফোরাম একটু মেনশন করুন।
সিঙ্গেল বেঞ্চের রায়ের প্রেক্ষিতে যারই কোনো অসন্তোষ থাকবে, যারই কোনো গ্রিভান্স থাকবে, সে ডিভিশন বেঞ্চ যেতে পারবে, সুপ্রিম কোর্ট যেতে পারে। কিন্তু সুপ্রিম কোর্ট যদি প্রথমেই বিচার করতো তাহলে এই দুখানা ফোরাম আমরা হারাতাম। আর তাছাড়া হাইকোর্ট কলকাতায়, ফলে আমাদের পক্ষে কনভিনিয়েন্স হবে, কমিউনিকেশনের সুবিধা হবে, এগুলো তো আছেই। তারপর দেখা যাক কি দাঁড়ায় তদন্ত। বিচার তো সবসময় হবে তদন্তের উপর নির্ভর করে। যদি তদন্ত থেকে নিরপেক্ষ না হয় তাহলে কখনোই বিচার সঠিকভাবে আগানো যাবে না। তাই আমরা আশা করব তদন্তকারী সংস্থারা তদন্ত করবে, বিচারক আছেন তার তত্ত্বাবধানে যেহেতু চলছে, ফলে আশা করা যায় সেই তদন্ত সঠিক ডিরেকশনে যাবে।
আপনার কি মনে হয় শামীমদা, যে পুনর্তদন্ত যদি সিবিআই এর দায়িত্ব আবার পায় তাহলে কি পরিস্থিতি অন্যদিকে যেতে পারে?
দেখুন, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, সিবিআই প্রত্যেকের মধ্যেই ইন্ডিপেন্ডেন্ট অফিসার আছে। তাদেরকে যদি নিরপেক্ষভাবে কাজ করতে দেয় তাহলে নিশ্চয়ই সম্ভব। আপনারা আপনারা সবাই জানেন অপরাধী কারা, জাজমেন্টটা ভালো করে পড়লেই বোঝা যায় যে কারা অপরাধের সঙ্গে যুক্ত আছে। তদন্তকারী অফিসাররা খুঁজে পাচ্ছে না, হতে পারে না, তাদের শুধু নিরপেক্ষ তদন্ত করতে দিতে হবে। যারা শাসন ক্ষমতায় আছে, সেটা রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, তারা এখানে কতটা ইনফ্লুয়েন্স করছে সেটাকে আটকাতে পারছে কি না তার উপর নির্ভর করছে।